গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখো কত সুন্দর একটা দৃশ্য দেখি আর কি আমি নতুন ব্লগসটা স্টার্ট করলাম। তোজো আর তোজোর বাবার দেখতে পাচ্ছ কত মিল। তো এই মিল বেলা বাড়ার সাথে সাথে অমিল আর কি অমিলে পরিণত হয়, বুঝেছো? প্রত্যেক দিন মানে সকালবেলা কি পরিমাণ আদর ভালোবাসা, তারপরে আস্তে আস্তে কি হয়, ও রাগ হয়, তেজ হয়, কেউ কিছু বললেই তাকে মারতে যাবে, বকতে যাবে আর কি, লাস্টে এই দিয়ে আর কি শেষ হয়। তো চলো তোজোকে আগে রেডি করিয়ে নিই, তারপরে আমি রেডি হব, আমি স্নান টান যা যা করার আর কি করব। আর তোজো তো প্রতিদিন সকালবেলা উঠে গরম জল খায়, গরম জল খাওয়ার পর কিছু ড্রাই ফ্রুটস খায়। তো ওগুলো তো রাত্রে রাত্রে ভিজিয়ে রাখতাম, আমিই আগে ভিজিয়ে রাখতাম। তো ওকে এখন বলেছি কি তুই এখন বড় হচ্ছিস, তুই আমায় মনে করবি রাত্রিবেলা ভিজিয়ে রাখার জন্য। তো মনে করে কিন্তু, তাই জন্য আর কি ভিজিয়ে ভিজিয়ে রাখি, ওকে দিয়েই আর কি ভেজাই। আবার কি হয় মাঝে মাঝে আমি নিজেও ভুলে যাই, তখন কি করব পরের দিন তখন ওই বিস্কুট খাইয়ে দিই সকালবেলা। তো চলো তাড়াতাড়ি রেডি টেডি হয়ে নি, আজকে আবার তোজোকে নিয়ে আমার এক জায়গায় যাওয়ার আছে।
নয়ন সরসী কেন ভরেছে জলে।
আর আজকে দেখো আমি মানে ভাড়া বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি। অন্যান্য দিন কী হয় আমার শ্বশুরমশাই ফার্স্ট হয়, আমি আর কি আমি লাস্ট হই, মানে আমি লেটে আসি। তো আজকে উনি কিন্তু লাস্ট হয়ে গেছে। দেখো এখনও সব কিছু আর কি গুছিয়ে উঠতে পারিনি, তো হয়ে যাবে এখনই গোছানো টোছানো হয়ে যাবে কমপ্লিট। আর আমার শাশুড়ি মা এখন বসেছে, আজকে বৃহস্পতিবার আর কি, তো পুজো দিতে একটু সময় লাগে, তো পুজো দিচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের রুটির সাথে আলুর দম হয়েছে, তো আলুর দমটা একটু স্পেশাল হয়েছে। আমরা কোনোদিনই মানে নিজেরা কখনো যে কসৌরি মেথি হয় তো ওটা দিয়ে আর কি আলুর দমটা হয়েছে, আমরা আগে কখনো বাড়িতে আর কি কিনে আনিনি। তো সবসময় টিভিতে দেখতাম বা নেটে দেখতাম কি এটা দিয়ে রান্না করে, তো আমরা ভাবলাম একটা আনি, দেখি রান্নায় টান্নায় দিলে কেমন টেস্ট হয়। তো আজকে আলুর দমটার মধ্যে দেওয়া হয়েছে, আমি এখনও খেয়ে দেখিনি, তো তোজো খাচ্ছে, তোজো তো বলছে ভালোই লাগছে। আর হ্যাঁ, আমরাও পরে যখন আলুর দমটা খেয়ে দেখলাম সত্যি মানে একটু অন্যরকম লাগে, বেশ বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিন্তু লাগে খেতে, খুব ভালো লাগে, স্মেলটা খুব মানে ভালো আসে। আর তোমাদের সকালে বলছিলাম তোজোকে নিয়ে আমাদের এক জায়গায় যাওয়ার আছে, অ্যাকচুয়ালি তোজোকে আমরা অ্যাডমিশান করাতে এসেছি। তো তোজোর তো তিন বছর হয়েই গেল, তো তোজোকে আজকে আমরা নার্সারিতে অ্যাডমিশান করাতে এসেছি। আর আজকে আমার মানে খুব খুশি লাগছিলো মন থেকে যে আমার সেই ছোট্ট আর কি তোজো স্কুলেও যাবে, মানে কি বলবো।
থার্ড হবে, থার্ডে দাঁড়িয়ে এরকম না ছোট কিন্তু আমরা।
এই দেখো সবাই ওয়াটার বোতল নিয়ে, এই দেখো এই দেখো এখানে সবাই ওয়াটার বোতল নিয়ে। এই এইখান দিয়ে ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি খুলে দিচ্ছি। গার্জিয়ান না আসলে তো
তোজোর তো অ্যাডমিশান হয়ে গেল, আর তোজো তো স্কুলে ঢুকে মানে ম্যামদের সাথে কী গল্প, তারপরে অনেক মানে স্টুডেন্টরা ছিল, ওরা আবার ওদেরকে ডেকে মানে তোজোকে ডেকে নিয়ে ভেতরে গেছে। তোজো তো মানে তখন আর মা বাবা মা পাপাকে মানে চিনছেই না, মানে ওদের সাথে কতক্ষণ গল্প আড্ডা করলো, মানে ওর ওখানে গিয়ে কিন্তু খুব মজা লেগেছে। এবার জানি না যখন স্কুলে প্রথম যাবে ও কী হবে সেটা আমি এখন বলতে পারছি না, কিন্তু আজকে তো দেখলাম ও একদম অন্যরকম, মানে সবার সাথে মিলে গেল একদম, মানে এমন যদি হয় তাহলে তো ব্যাপারটা খুবই ভালো হয়। আমি তো স্কুল থেকে এসে তোজোকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে আমিও কাজে বসে গেছি, আর তোজোকেও দেখো পড়াতে বসে বসিয়ে দিয়েছি। ওই সময় একটু আধটু পড়াশোনা করে, আর পড়াশোনা তো করতেই হবে, স্কুলেও ভর্তি হতেই হবে, কোনোই অপশান নেই। আগেকার যুগ হলে তাও হতো, মানে অনেক কাল বছর আগে পড়াশোনা করলেও হতো না করলেও হতো, একটা অপশান ছিল, কিন্তু এই যুগে সেমন কোনো অপশান নেই, তো পড়াশোনা করতেই হবে। আর দেখো আজকে আমাদের রান্না হচ্ছে একদম ছোটো ছোটো খয়রা মাছ নিয়ে এসছে। অনেক দিন আমাদের হচ্ছে অনেক দিন ধরে আর কি বড় মাছই খাওয়া হচ্ছে, তো আজকে একটু ছোটো মাছ এনেছে, আর এনেছে স্পেশাল আম, আমের ডাল, আর একটু হবে পালং শাক।
এই টোপলার ভিতর কি আছে দেখি তো, এই টোপলা দিয়ে বেরো, কি আছে তো যে বেরো বেরো, ওই দেখ পাগল কুত্তাটা। দিয়ে দে দিয়ে দে দিয়ে দে তোদের ওই পাগল কুকুর,
এই সাইকেল নিয়ে চলে যাচ্ছে,
ওই সরে যাও, ওই যে পাগল কুকুরটা এসছে। এই সাইকেলটা, এই যা পাগল কুকুর।
আর তোজোর কিন্তু স্কুল টাইমিংটা বেশ খানিকটা, মানে অনেকটা সময় স্কুলে থাকতে হবে। তোজো যখন প্রথম প্রথম যাবে মনটা অবশ্যই খারাপ হবে, তো সময়ের সাথে সাথে ঠিকও হয়ে যাবে। আর তোজো তো মানে সব সময় আমাদের কাছে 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 থাকে, মানে স্কুলে যাবে যখন অনেকটা সময় মানে ফাঁকা থাকবে, আমাদের কাছে থাকবে না, সেই সময়টা কিন্তু আমার খুব মন খারাপ হবে। আর মন খারাপ হলেই বা কী করবো বলো, সব বাচ্চারা যায়, আমার ছেলেও যাবে, এটা একটা যেমন অনেক বড় খুশি, তো একটু প্রথম প্রথম একটু দুঃখ হবে, কষ্ট হবে, একটু খালি খালি লাগবে প্রথম দিকটা, তারপরে তো আস্তে আস্তে মনে হবে এ তুই ঝামেলা করিস, তুই স্কুলে গেলেই ভালো। আমার মায়েরা যেমন ছোটোবেলায় বলতো কবে যে স্কুলটা খুলবে তাহলে একটু শান্তি পাই।
তোজো এখন হচ্ছে পাশের ঘরের ঠাম্মির থেকে দেখো কি নিয়ে এসছে, পেঁয়াজকলি আলু ভাজা আর বেগুন ভাজা চেয়ে চেয়ে নিয়ে এসছে। মানে গিয়ে গিয়ে বলে কি, তোমরা হচ্ছে কি রান্না করেছো গো? ওরা তাহলে বলবে কি এটা ওটা রান্না করেছি, তখন বলে আমি না এটা খুব ভালো খাই, আমি না বেগুন ভাজা খুব ভালো খাই, আমি না আলু ভাজা খুব ভালো খাই। তাহলে তখন ওরা একটু দেয়, তাহলে ওর খুব আনন্দ। তোমরা কি মানে বেগুন ভাজা আলু ভাজা এগুলো কখনো চামচ দিয়ে খেয়েছো? খাওনি তো? এই দেখো তোজো খাচ্ছে, তোজোর মানে বেশি কায়দা। আর সন্ধেবেলা এখন দেখো আমার বরের আবদার, আজকে একটু বেগুনি খাওয়ার ওর খুব মন করেছে, তাই জন্য আমার শাশুড়ি মা দেখো আমার আর কি দোকানের মতো বেশ বড় বড় সাইজের দেখো বেগুনি বানিয়েছে। আর বেগুনিটা সত্যি মানে ভালো হয়েছিল, একদম খাস্তা টাইপের হয়েছিল, তো ভালো হয়েছিল। একটা হয় ন্যাতা প্যাতা টাইপের, ওগুলো ভালো লাগে না খেতে, তো এগুলো বেশ খাস্তা হয়েছিল, তো বেশ সুন্দর হয়েছিল। আর আমায় বড় বড় দুটো বেগুনি দিয়েছে, আমি বলছি খাবো না, বলে দুটো বেগুনি খেলে কি হবে, খাও খাও খাও। তো আমি খেয়ে নিয়েছি। আর তোজো মুড়ি মাখা আর বেগুনি নিয়ে বসেছে, কিন্তু ওর বেগুনির পর বেগুনি শেষ হয়ে যাচ্ছে, মুড়ি আর শেষ হচ্ছে না, মানে কি বলবো। আর আমাদের এদিকে ঠান্ডাটা কিন্তু আবার একটু একটু বেড়ে গেছে ঠান্ডাটা। তো তোমাদের ওখানে কেমন কি আমাকে কমেন্ট করে জানিও।
কেন আর এ ডবল বি লেখো, double B,
Double B I double B তো দুটো।
double B লিখেছিস? তো দুটো তো লিখিস নি, একটা লিখে বসে আছিস।
Double B I
I এর নিচে দাগ দাও।
I.
তোজোর তো সুখের দিন আস্তে আস্তে শেষ হয়ে এবার দুঃখের দিন আসছে, পড়াশোনার চাপ, কত কিছু চাপ বলো। আমরা মায়েরা যখন মানে বাচ্চারা ছোট থাকে তখন মনে হয় কখন বড় হবে কখন বড় হবে, আবার যখন একটু একটু করে বড় হয় পড়াশোনার চাপ বাড়ে, মায়েদেরও তার সাথে সাথে চাপ বাড়ে, তখন মনে হয় যেন না ছোটোবেলাটাই ভালো ছিল। মানে মানুষের কোনো কিছুতেই অ্যাকচুয়ালি মানে শান্তি নেই। আর তোজো যেহেতু এখন একটু রুল টানা খাতায় প্র্যাকটিস করছে, ও একটু গড়বড় পাকিয়ে ফেলছে, মানে পরপর লাইনেই লিখে ফেলছে। আমি বলছি একটা গ্যাপে গ্যাপে লেখ, তো ওটা মাঝে মাঝেই গড়বড় পাকিয়ে ফেলছে। তো অনেক দিন ধরেই বলছি, কোনো কোনো সময় ঠিক করছে, আবার কোনো সময় সময় আর কি গন্ডগোল পাকিয়ে ফেলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা, বাবা, গুড নাইট।